সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো ক্যালসিয়াম, উন্নত মানের ক্যালসিয়াম, ইন্ডিয়ান ম্যাগনেসা কোম্পানি, আর এটা হলো জয়েন্ট রেস্কিউ। তো এগুলা খুবই উপকারী। আপনারা বাজারে সচরাচর যে সমস্ত ক্যালসিয়াম খান, 10 টাকা ক্যালবো, হ্যাঁ 10 টাকা পিস, হ্যাঁ, বা 500-600 টাকা করে কৌটা 30 পিস থাকে, এগুলো আসলে তেমন কোনো উপকার হয় না, সাময়িকভাবে উপকার হয়, তারপরে আবার আপনার কিছু তেমন কোনো উন্নতি হতে পারে না, বরঞ্চ আরও ক্ষতি বাংলাদেশে যে ক্যালসিয়ামগুলো। আর এই যে ক্যালসিয়ামগুলো আছে এগুলা ইন্ডিয়া থেকে আনা হয়। এটা ম্যাগনেসা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির এই ক্যালসিয়াম। ম্যাগনেসা কোম্পানির অনেক পণ্য রয়েছে, প্রায় 100-150 বেশি পণ্য রয়েছে। তার চেয়ে এই প্রোডাক্টের এই অন্যতম। এটা আমি নিজেও খেয়ে অনেক উপকার পেয়েছি। এটার উপকার কি, যাদের ক্যালসিয়াম আপনার হাঁটুতে টান খায়, মেরুদণ্ডতে ব্যথা হয়, আপনার রুকু সেজদা দিতে কষ্ট হয়, বসলে উঠতে পারেন না, সহজে দাঁড়াইতে পারেন না, তারপরে আপনার হাঁটুর জয়েন্টে ব্যথা, মাজা মেরুদণ্ড অনেক প্রচণ্ড ব্যথা যাদের, হ্যাঁ, কোনো ক্যালসিয়াম খেয়ে ভালো হয় নাই, তা আপনারা চাইলে এই ক্যালসিয়ামটি খেয়ে আপনারা নিজেরা ভালো হতে পারেন। এই ক্যালসিয়ামটির দাম আপনার মূল্য হলো আপনার 1499 টাকা, MRP 1499 টাকা। এটাও 1499 টাকাই। তো এই ক্যালসিয়ামটি আর জয়েন্ট রেস্কিউটি দুইটা একসাথে খেতে হবে। হ্যাঁ, একটাতে 60 পিস ক্যালসিয়াম থাকে, আর একটাতে জয়েন্ট রেস্কিউ 60 পিস থাকে। হ্যাঁ, একটা ক্যালসিয়াম একটা জয়েন্ট রেস্কিউ প্রতিদিন খাবেন একবার করে। এভাবে 60 দিন খাওয়ার পরে আপনার এক সপ্তাহের ভিতরে আপনি রেজাল্ট শুরু করবেন যে আপনার শরীরে কি ঘটছে। হ্যাঁ, যাদের মেরুদণ্ডটা প্রচণ্ড ব্যথা করে, আপনারা বুঝতে পারবেন আপনার শরীরটা কতটা উপকার হবে, এটা বলার বাহিরে। আমার বুকে দিয়েছিলাম, আমার বয়স 80-85 বছর বয়স, উনি মাত্র আমি নিজে খেয়েছিলাম, সেখান থেকে প্রায় 6-7টা ক্যালসিয়াম আর জন্ডিসকিউ দিয়েছিলাম, সে খেয়ে অনেক উপকার পাইছে। মানে পরবর্তীতে সে আরও খাবে ইনশাল্লাহ। তো আপনার যাদের বয়স্ক মা বাবা আছে, দাদা দাদি আছে, বা যাদের 30-35-এর কোঠায় বয়স চলে গেছে, এখনই মাজা মেরুদণ্ড সমস্যা ভুগতেছেন, এই ক্যালসিয়ামটি জীবনে কত টাকায় কত জায়গায় নষ্ট করে ফেলেছেন, এই প্রোডাক্টটি একবার খেয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর ইউটিউবে সার্চ দিলেও পাবেন যে ম্যাগনেসা ক্যালসিয়াম, ম্যাগনেসা ক্যালসিয়াম, ম্যাগনেসা জয়েন্ট রেস্কিউ লিখে সার্চ দেবেন, তাহলে বুঝতে পারবেন এটা কার্যকরী কী, উপকারিতা কী। জয়েন্ট রেস্কিউর কাজ হলো আপনার যখন হাঁটুতে ক্যালসিয়াম মানে শুকিয়ে যাবে, হ্যাঁ, যে আপনার লালার মতো বিজলা বিজলা যে একটা পদার্থ আছে ওইটা শুকিয়ে যায়, হ্যাঁ, আবার মেরুদণ্ড হাড্ডি ক্ষয়, মাজার হাড্ডি ক্ষয় হয়ে যায়, হ্যাঁ, হাঁটুর হাড্ডি ক্ষয় হয়ে যায়, যাদের এই ক্ষয় রোধ করে এই জয়েন্ট রেস্কিউ। ওটা হলো ক্যালসিয়াম বর্ধিত করে, আর জয়েন্ট রেস্কিউটা আপনার মাজা মেরুদণ্ডের হাড্ডিটা বর্ধিত করে, অর্থাৎ যত এগুলা যে ক্ষয় হয়ে যায় ক্ষয়টা বন্ধ করে, এই জয়েন্ট রেস্কিউ ক্ষয়কে বন্ধ করে, মজবুত করে। ক্যালসিয়াম ও জয়েন্ট রেস্কিউ দুটো একসাথে খেলে আপনার এটা মজবুত হয়, হ্যাঁ, মাজা মেরুদণ্ডের হাড্ডি ও হাঁটুর হাড়গুলা মজবুত হয়। তো আপনারা যারা ইচ্ছা পোষণ করছেন, যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের ক্যালসিয়াম ইন্ডিয়া থেকে আনা হয়, ঠিক আছে, সারা বিশ্বে চলতেছে এই ক্যালসিয়াম আর জয়েন্ট রেস্কিউ। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা রেজাল্ট ভালো, আমি নিজেও খেয়েছি, আমার নিজের মেরুদণ্ড তো একটু সমস্যা হয় মাঝে মধ্যে, তা এটা খাওয়ার পরে ইনশাল্লাহ খুবই ভালো লাগে। হ্যাঁ,
কোম্পানিটা কোন জায়গা কও?
আর এটার কোম্পানি হলো ঢাকা রামপুরা ব্রিজের পাশে ইসলাম টাওয়ার। হ্যাঁ, আপনারা চলে আসবেন বা আমার সাথে যোগাযোগ করলেই পারবেন। আর আপনারা যদি ক্যালসিয়াম বা ইন্ডিয়ান পণ্য নিয়ে কেউ ব্যবসা করতে চান, চাইলে ব্যবসাও করতে পারবেন। হ্যাঁ, এটা ব্যবসা করেও কিন্তু যারা বাংলাদেশ বিদেশ বিভিন্ন দেশে সফর করতে পারছে, যে মালয়েশিয়া, দুবাই, ইউকে, যুক্তরাষ্ট্র, আপনি সফর করতে পারবেন। সরকারি কোম্পানির পক্ষ থেকে ট্যুর আছে, র্যাঙ্ক আছে, ট্যুর আছে। তো যাদের ভালো লাগে তো অবশ্যই যদি ফিউচারে কিছু করতে চান, কোম্পানির ট্যুর আছে, আপনার র্যাঙ্ক আছে, আপনার যোগাযোগ করে জয়েন করতে পারবেন। আর প্রোডাক্টগুলো খেয়ে যদি ভালো লাগে তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এটা সর্বপ্রথম র্যাঙ্কটা হলো স্টার, তারপরের র্যাঙ্কটা হলো আপনার পার্ল, পার্লের পরে হলো আপনার সিলভার, সিলভারের পরে হলো গোল্ড, গোল্ডের পরে হলো আপনার ডায়মন্ড, রুবি, রুবির পরে হলো ডায়মন্ড। ডায়মন্ড হলো প্রচুর পরিমাণ ইনকাম। আসলে ইনকামের বিষয়টা এভাবে হয় না। আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্র্যাকটিক্যালি অফিসে আসার পরে আপনারা ব্যবসা সম্পূর্ণ থিওরি দিয়ে দেবো, আপনারা ঘরে বসে ব্যবসাটি করতে পারবেন। এই আমাদের শত শত প্রোডাক্ট রয়েছে, এই যেরকম মহিলাদের বাচ্চা কাচ্চা যাদের হয় না, তারপরে যাদের ক্যালসিয়াম ক্ষয় যায়, যাদের আপনার হাঁপানি বা হার্টে সমস্যা আছে, হার্ট কেয়ার আছে, তারপরে মানে অনেক পণ্য, এক কথা অনেক পণ্য। আপনারা একদিন আসবেন, ভিজিট করবেন। যারা ব্যবসা করতে চান ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে করবেন, ভালো লাগলে করবেন না, বাস। যাদের মন চায়, যারা নেটওয়ার্কার ভাই, হ্যাঁ, নেটওয়ার্কিং যারা করে মানে অনেক জায়গায় মজা পান নাই, আপনারা আসবেন।